বাহিনী তত তাড়াতাড়ি আসতে বাধ্য হবে। দীপু দাসের পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, আগামীকাল ওই পরিবার আপনাকে ঠিক চেনে লোক, সময় সুযোগ মতো ঠিক হবে, হিসাব হবে। মমতার চামচা মনোজ ভার্মা, এদের গুঁতো দরকার। এদের গুঁতো দেওয়ার জন্য কোনো আর্মি আর রাফেল ট্যাফেল পাঠানো দরকার নেই, এর শেষ আমরা দেখতে চাই।
बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আমাদের বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের ইন্টিমেশন দেওয়া যে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ মিছিল ছিল, বিভিন্ন হিন্দু সংগঠন, বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন উইংস, কমপ্লিটলি হিন্দুদের প্রোগ্রাম ছিল, অরাজনৈতিক প্রোগ্রাম ছিল। সেখানে বেগবাগানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করেছে, এই অত্যাচারের ফলে প্রায় 8 থেকে 10 জন আহত হয়েছেন। চিত্তরঞ্জন পিজি এবং এনআরএসে প্রাথমিকভাবে তারা গেছেন, তারপরে আমাদের ভলেন্টিয়ার টিম ওখানে মনিটর করছে, আমি নিজেও মনিটর করছি। এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন, তাদেরকে আমরা কল্যাণী এইমস অথবা কোনো প্রাইভেট ভালো হসপিটালে শিফট করছি। শুধু তাই নয়, আমাদের তিনজন হিন্দুকে গ্রেপ্তারও করা হয়েছে, মানে ডিটেন করেছে। গ্রেপ্তার হয়েছে কিনা তো এখন বলতে পারবো না, পুলিশ বলতে পারবে। তাদেরকে আমাদের kolkata police detain করেছে প্রণতি রায়, সৌরদীপ চক্রবর্তী, নকুল ভট্টাচার্য। এবং পুলিশের যে বিভৎসতা, প্রভোকেশন ছাড়া, পুলিশের ওখানে তিনটে ব্যারিকেড আছে, একটি ডেপুটি হাইকমিশনকে ঘিরে আছে ক্লোজলি, তারপরে একটি ব্যারিকেড আছে স্ট্রং ব্যারিকেড, দড়ি দিয়ে বাঁধা ইত্যাদি, আর সামনে একটা গার্ডরেল দিয়ে একটা মুভেবল ব্যারিকেড ছিল। আন্দোলনকারীরা সামনের ব্যারিকেড ঠেলে সরিয়ে দেয়, পরের ব্যারিকেড ভাঙতে পারেনি, যেহেতু ব্যারিকেডটি খুব শক্তপোক্ত ছিল এবং দড়ি ফড়ি ইত্যাদি দিয়ে ওখানে বেঁধে রাখা হয়েছিল। তৃতীয় ব্যারিকেডে যাওয়ার তো কোনো সুযোগই নেই। কিন্তু হিন্দু হলেই, গেরুয়া পতাকা থাকলেই, আর এই ইসলামী জঙ্গিদের হাতে নিরীহ নিষ্পাপ দীপু দাসের জীবন্ত জ্বালিয়ে দেওয়া, এবং জীবন্ত জ্বালিয়ে দেওয়া শুধু নয়, শুধু ইসলামিক মৌলবাদের জঙ্গিদের হাতে এই নৃশংস মৃত্যু নয়, থানা থেকে পুলিশ তাকে তুলে দেয় তাদের হাতে। যে video গতকাল সন্ধ্যে থেকে ভাইরাল হয়েছে, আজকে অনেকগুলি ন্যাশনাল এবং স্টেটের চ্যানেল দেখাচ্ছেন। অর্থাৎ মোল্লা ইউনূস, সুদখোর ইউনূসের সরকার পুলিশের হেফাজত থেকে জীবন ভিক্ষা করছেন একটি ছেলে। এখনো পর্যন্ত তিনি কোনো আস্থাতে, বিশ্বাসে অন্য ধর্মের কারোর প্রতি আঘাত দিয়ে কিছু বলেছেন, কিছু পোস্ট করেছেন, কিছু মন্তব্য করেছেন, প্রমাণ করা যায়নি। সেটা করলেও এভাবে থানা থেকে মবের হাতে তুলে দেওয়া পৃথিবীতে একটি বিরলতম ঘটনা বলে আমার মনে হয়েছে। তাই শুধুমাত্র জামাতিদের এবং চরম মৌলবাদীদের হাতে এই হত্যা নয়, এটি অবৈধভাবে ক্ষমতা দখল করা, মোল্লা ইউনূস তথা সুদখোর ইউনূসের নির্লজ্জ সরকারের একটি প্রকৃষ্ট নির্লজ্জতার উদাহরণ অবশ্যই। গোটা পৃথিবীর হিন্দুরা গত 3 দিন ধরে ব্যাপকভাবে এর প্রতিবাদ করছেন। মানবতার পক্ষে যারা, তারা প্রতিবাদ করছেন এবং আজকে দিল্লিতে হাই কমিশনারের অফিস সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শুধুমাত্র বিশ্ব হিন্দু পরিষদ বা ভারতীয় জনতা পার্টি বা কোনো রাষ্ট্রবাদী সনাতন সংস্কৃতিকে সম্মান জানানো সংগঠন নয়, সাধারণ মানুষরাও রাস্তায় নেমেছেন। গতকাল আমি নিজে দেখেছি 2 ঘন্টার আহ্বানে হাজারে হাজারে মানুষ কাল কিভাবে আমাদের সাথে হেঁটেছেন আমি নিজের চোখে দেখেছি। বাস থেকে, হলুদ ট্যাক্সি থেকে, অটো থেকে, রাস্তার দুপাশে থাকা বিভিন্ন বিল্ডিং থেকে আবাসিক এবং কর্মরত লোকেরাও কিভাবে কালকে সামিল হয়েছে। অর্থাৎ গোটা বিশ্বের সনাতনীরা, হিন্দু সমাজ, তারা এই ঘটনায় বলা যেতে পারে কার্যত রোষ তৈরি হয়েছে, বদলা চাইছে সবাই, এর শেষ দেখতে চাইছে। আজকের পশ্চিমবঙ্গে kolkata পুলিশের এই লাঠি চালনার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মোল্লা ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই, এটাই প্রমাণিত হলো। ওপারের হিন্দুরাও বাঙালি হিন্দু, আর আজকে যাদের তিনজনকে আটকেছে, 10 জনকে মেরেছে, তিনজনের মাথা ফাটিয়েছে, একজন মহিলা ভমিটিং করছেন, তাকে এমার্জেন্সি শিফট করছি আমরা, ক্লোজ মনিটরিং করছি, যত ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, বাঁচানোর চেষ্টা করব। এই বর্বরোচিত হামলার মধ্যে দিয়ে এই সরকার শুধু হিন্দু বিরোধী সরকার নয়, জনগণের ট্যাক্সের বেতন টাকায়, করের টাকায় বেতন পাওয়া kolkata পুলিশকেও নির্লজ্জতার মাথা খেয়ে মুসলিম লীগের পুলিশ জামাতিদের পুলিশে পরিণত করার কাজ বৃত্ত সম্পূর্ণ হয়েছে। আমরা গতকাল আমার উপস্থিতিতে হওয়া কর্মসূচির পরে পরে আমি পুলিশের টুইট, এক্স হ্যান্ডেলে তাদের পোস্ট, তাদের লিখিত বিবৃতি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া পোর্টালকে দিয়ে তাদের স্পিচগুলো শুনছিলাম। তাতে মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের এই তীব্র প্রতিবাদ এবং ক্ষোভে তিনি আতঙ্কিত এবং তিনি তার রেজিস্টার গুন্ডা পুলিশকে লেলিয়ে দেওয়ার কাজটা করবেন। ঠিক সেই ঘটনাই আজকে ঘটল এবং কালকে পুলিশ যে বক্তব্যটা বারে বারে রেখেছে, আপনাদের অনেক চ্যানেল পুলিশের কথা দেখাতে বলতে বাধ্য হয়েছেন, তাতে তারা বলেছে যে এই ঘটনার সঙ্গে হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যুকে লিঙ্ক করা হচ্ছে, এই ঘটনার সঙ্গে ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনাকে যুক্ত করার প্রয়াস নেওয়া হচ্ছে। আমি পিচ রাস্তায় বসে হ্যান্ড মাইকে যে যে কথাগুলো বলেছিলাম যে ব্যক্তি ভিন্ন, আক্রমণকারীরা একই, জায়গা দুটো আলাদা, পদ্ধতি কার্যত এক। অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস, চন্দন দাস, ওপারের দীপুচরণ দাস, একদম সেম, শুধু দিনটা আলাদা, সালটা আলাদা, স্থানটা আলাদা, সময়টা আলাদা, নামটা আলাদা। পশু কাটার তরবারি দিয়ে ওখানে কুপিয়ে কুপিয়ে খুন, আর ওখানে
বাংলাদেশের সঙ্গে সমস্ত রকম কূটনীতিক কাজ শেষ হয়ে গেছে, এবার সার্জারি চয়, কি বলবেন আপনি?
I fully support with Hemanta দা। যদি বলে থাকে আপনার মুখ থেকে শুনে বলছি, আমি এখন শুনিনি, আমার সঙ্গে হেমন্তজির সরাসরি কথা হয়, আমি ওনাকে কথা বলে নেব।
ওখানে একটি কনক্লেভ ছিল, সেই কনক্লেভের অনুষ্ঠানে
তা আমি একদম একমত, কারণ আমরা সবচেয়ে বেশি ফিল করি যে 5টা স্টেট বাংলাদেশ বর্ডারে রয়েছে, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ।
আর আমি তো একাধিকবার বলেছি, আমার মাতৃদেবীর পরিবারকে দেশভাগের পরে এদেশে আসতে হয়েছে হিন্দু বলে, শাঁখা পলা সিঁদুরকে রক্ষা করার জন্য।
শুভেন্দুদা, জুলাই ঐক্যের ছাত্র
সঙ্গীত শিল্পী পল্লব কীর্তনিয়া বলছেন,
এক মিনিট ভাই, এক মিনিট।
পল্লব
নেতারা সকালে
শুভেন্দু,
সঙ্গীত আচ্ছা ঠিক আছে, বলো।
শুভেন্দুদা, জুলাই ঐক্যের ছাত্র নেতারা সকালে বলছেন যে ভারত বিরোধিতার স্লোগান দিয়ে হাদির মৃত্যুর জন্য ভারত দায়ী, এবং রাত্রিবেলায় আইটেম সং এর সঙ্গে নাচ করছেন। তাহলে কি হাদির ডেড বডিকে রাজনৈতিক ঘুঁটি বানিয়ে তারা ভারত বিরোধিতার জিগির তুলে নিজেরা ক্ষমতায় আসতে চাইছেন?
ক্ষমতায় আসতে চাইলেই আসবে। ওই দেশে কমপ্লিটলি মৌলবাদীদের হাতে চলে গেছে। আফগানিস্তানের ফেজ ওয়ানের মতো এখন আফগানিস্তানের ফেজ টুতে আমেরিকার গুঁতোর পরে অনেকটা পিউরিফাইড তালিবান সরকার। আগের এই উগ্র তালিবান সরকার নেই, ওটা গুঁতো খেয়েছে বলে। এদেরও গুঁতো দরকার, যেটা হিমন্ত বিশ্ব শর্মা বলেছে, এদের গুঁতো দরকার। এদের গুঁতো দেওয়ার জন্য কোনো আর্মি আর রাফেল ট্যাফেল পাঠানো দরকার নেই। হাসিমারা থেকে রাফেলের আওয়াজটা দিয়ে দিলেই যা হওয়ার হয়ে যাবে। আর অনেক ড্রোন উঠছিল অপারেশন সিঁদুরে, যদি কোনো ড্রোন পড়ে টড়ে থাকে ওটাকে আবার একবার তুলে ছেড়ে দিলেই একদম পিঁপড়া, পিঁপড়ার থেকেও, পিঁপড়ার মধ্যেও অনেক সাইজ আছে, একদম ছোট পিঁপড়া।
বলছি
বলছি পল্লব কীর্তনিয়া তার শো বাতিল হয়েছে বর্ধমানে। তার বক্তব্য, আমি শাসক দলের ঘনিষ্ঠ নই, সেই কারণের জন্য আমার বিভিন্নভাবে শো ক্যান্সেল করা ইত্যাদি ইত্যাদি। লগ্নজিতা প্রসঙ্গটা কি?
হ্যাঁ, বোন লগ্নজিতার ঘটনাতে ওরা উৎসাহিত, ওরা উৎসাহিত। এবং এটা এই বাংলাদেশ থেকে ঢুকছে। বাংলাদেশ থেকে দেখছেন না আপনাদের মিডিয়ার ঘরগুলো কিভাবে পুড়িয়ে দিল, এবং বলছে গান বাজনা, এই যে এগুলো বলছেন, ওই গোপ চাচা, এইসব যে ওইসব মাথায় পাগড়ি ফাগড়ি কি সব বেঁধে আছে। আপনি দেখবেন এরা বলছে, কাল থেকে বলছে যে কোনো বুদ্ধিজীবী সুশীল সমাজ, গায়ক গায়িকা, বাজনা, সঙ্গীত, সব কবিতা, আবৃত্তি, সাহিত্য, এদেরকে আগে পরিষ্কার করতে হবে। এরা থাকার জন্যই আজকে এই অবস্থা হচ্ছে।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে election কমিশন একটা প্রাইভেট কোম্পানিকে নিয়োগ করেছে, তারা বিধানসভা কেন্দ্রগুলোতে সার্ভে করছে, বিহেভিয়ারাল প্যাটার্ন, এলাকার মানুষের শিক্ষা দীক্ষা। এটা তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছে election কমিশন এটা পারে কিনা, এক। দুই, এর পেছনে উদ্দেশ্যটা কি, ওরা প্রতিবাদ করেছে এটা নিয়ে।
election কমিশন উত্তর দিবে, আমি election কমিশনের ব্রিফ নিয়ে নিই।
আমি election কমিশনের হয়ে সাফাই দিতে পারবো না, এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আর election কমিশনের বর্তমান সিও এবং দিল্লিতেও একটা সিস্টেম রয়েছে যেখান থেকে তারা রেসপন্স করে। যেমন দেখবেন আমরা কমপ্লেন করেছিলাম তৃণমূলের এক্স হ্যান্ডেলে দেওয়া সিও অফিস থেকে রিটুইট হয়েছিল। আমি সকালবেলা আজকে কমপ্লেন করার পরে ওটা ডিলিট করেছি election কমিশন। কোনো পলিটিক্যাল পার্টির ডিমান্ডকে election কমিশন রিএক্স বা রিটুইট করতে পারে না। আমাদের কাজ, বিজেপির কাজ এই নজরদারিটা করা। বিজেপির কাজ বিএলওতে ভেজাল আছে কিনা, বিজেপির কাজ ঘোষিত ভোটার তালিকার মধ্যে এখনো ভেজাল আছে কিনা, বিজেপির কাজ হিয়ারিংটা যেন একতরফা mamata banerjee র চটি চাটা একটা বড় শ্রেণীর বিডিও আইপ্যাকের কথা মতো মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য করছে কিনা, তার জন্যই বিজেপি যা যা কাজ করা দরকার বিজেপি করছে। মাইক্রো অবজারভারের কথা আমরা এই কারণে বলেছি, ওরা বাধ্য হয়েছে, কারণ স্টেট অবজারভার যারা এসেছিলেন তারা নিজেরা আক্রান্ত হয়েছেন। মিস্টার মুরুগান কিভাবে আক্রান্ত হয়েছেন সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে আমরা আমাদের কাজ করছি, এই সংক্রান্ত কোনো বিষয় থাকলে election কমিশন তারা রিপ্লাই করবে, আমরা election কমিশনের হয়ে সাফাই দিতে পারব না।
বাংলাদেশের ঘটনা প্রেক্ষিতে খুব তাৎপর্যপূর্ণভাবে লেফট ফ্রন্ট সবার প্রথম বিবৃতি দিয়েছে, কারণ সাধারণত তারা দেন না, এবং আজকে সেন্ট্রালি তাদের মিছিল রয়েছে। মানে এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন আপনি?
বামফ্রন্ট মিছিল করছে, মিছিলে বামফ্রন্ট বলছে দুষ্কৃতকারী। বামফ্রন্ট মিছিল করছে, বামফ্রন্ট বলছে দীপু দাসকে হত্যা করলো কেন? আমরা বলছি দীপু দাস হিন্দু বলেই মারা হয়েছে এবং যারা পোড়াচ্ছিল তারা ধর্মীয় স্লোগান দিতে দিতে পোড়াচ্ছিল। বামফ্রন্ট যদি সত্যিকারের তার রুট চেঞ্জ করে, আগে বামফ্রন্ট ব্যানারে ছবি দিত না, এখন ছবি দেয়। বামফ্রন্ট তো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে নার মতো অনেক জিনিস চেঞ্জ করছে। তা বামফ্রন্টকেও চেঞ্জ করতে হবে আনন্দবাজারের মতো। আনন্দবাজার আগে হিন্দু লিখতো না, বাংলাদেশের ঘটনায় লিখছে যে হিন্দু আক্রান্ত, হিন্দু পলায়ন।
যারা জ্বালাচ্ছে তারা তো ধর্মীয় স্লোগান দিয়ে জ্বালাচ্ছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার তো মোহাম্মদ সেলিম আর মীনাক্ষী গেছিল, তাদের কি বলেছিল অন ক্যামেরা আপনারা দেখেছেন? মমতার টাকা রিফিউজ করেছিল, পরবর্তীকালে বিজেপির অর্থ নিয়েছে, আমাদের সঙ্গে আছে, একটু পরে জাজমেন্টের পরে আমার সঙ্গে থাকবেন। আজকে তারা বলেছেন যে আমরা সিপিএম কে ভোট দিই, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, কিন্তু খুনটা করে দিয়ে গেল বাড়িতে ঢুকে হিন্দু বলে। একটু ব্রেক দিয়ে দিচ্ছে, যাদের কাজ আছে চলে যেতে পারে।
হয়েছে হাঁসখালির ঘটনায়, তাতে দেখা যাচ্ছে যে সিবিআই সর্বোচ্চ সাজা চাইলেও আদালত 3 জনের যাবজ্জীবন, দুজনের 5 বছর আর দুজনের 3 বছরের কারাবাসের শাস্তি দিয়েছে হাঁসখালির ঘটনায়।
তৃণমূল নেতার ছেলে 3 বছরের।
শুনুন, আমি ওই জাজমেন্ট দুপুরে দেখেছি, ওটা ফার্স্ট হাফে হয়ে গেছিল জাজমেন্টটা। আমি বিরোধী দলনেতা বা as a citizen of West Bengal I am not happy, আমি খুশি নই। পরিবার যদি লিগ্যাল ব্যাটেল করে হায়ার জুডিশিয়ারিতে, তাদের আমি অনুরোধও করব লিগ্যাল ব্যাটেল করার জন্য। আর তারা যদি খুব দরিদ্র পরিবার, আমি গেছিলাম ওদের পরিবারে, ঘটনার পরে আমি গেছিলাম এবং আমি পাশে দাঁড়িয়েছিলাম। ওই এলাকার এমএলএও ভারতীয় জনতা পার্টি। তা আমরা পরিবারকে বলবো যদি লিগ্যাল ব্যাটেল করার জন্য সিনিয়র কোনো লয়ার দরকার হয়, বিজেপি লিগ্যাল টিম থেকেও দেওয়া যেতে পারে, আর ওরা যদি পছন্দের লয়ার দেয় প্রফেশনালি, সেক্ষেত্রে লিগ্যাল ব্যাটেলের যে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট হবে, ওরা যদি এগ্রি করে আমরা ওদের পাশে দাঁড়াবো, আমি অন্তত ওদের পাশে দাঁড়াবো। ঠিক একইভাবে দীপু দাসের পরিবারের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, আগামীকাল ওই পরিবারের সঙ্গে আমি কথা বলবো ভিডিও কনফারেন্সিং করে।
আরেকটা হচ্ছে
এবং দীপু দাসের পরিবারের অনেকগুলো পেটিএম নাম্বার ঘুরে বেড়াচ্ছে, যারা ভারত থেকে অর্থ দিতে চান। ভারত থেকে অর্থ দিতে গেলে অনলি পেটিএম পারমিসেবল, আর বাকি মানে ব্যাংকিং ট্রান্সফারেবল নয়, ফরেন মানিতে পড়ে যাবে অ্যাক্টে, কিন্তু পেটিএমে পারমিসেবল। এটা এখন তো উদারীকরণে বিশ্বের যে কোনো জায়গায় লোক দিতে পারে, রেমিটেন্স একটা কেটে নেয় তাতে। সেক্ষেত্রে দীপু দাসের পরিবারকেও আমি অফার করব, তার স্ত্রী বাবা মা ওরা, ওদের জন্য আমরা প্রত্যেক মাসে অর্থ দেব এবং ওর বাড়ি থেকে অরিজিনাল পেটিএম নম্বর এনে আমি আপিলও করব গোটা পৃথিবীর হিন্দুরা যেন তাদেরকে অর্থ সাহায্য করে, আমরাও দেখতে চাই, এর শেষ আমরা দেখতে চাই।
আরেকটা হচ্ছে যে তৃণমূলে যে সমর্থনের বিএলওরা আন্দোলন করছে মঞ্চ, তারা আজকে অভিযোগ করছে যে অ্যাপের জটিলতার জন্যে এবং কমিশনের দুর্বলতার জন্য তাদের অতিরিক্ত কাজ করতে হচ্ছে। এটা নিয়েও আজকে তীব্র বিক্ষোভ হচ্ছে ওখানে সিইও অফিসের সামনে।
ওরা কেউ বিএলও নয়।
ওরা তো দাবি করছে বিএলও মঞ্চ বলে।
কে তোমার নাম কি ওর?
না, ওই যে বিএলও মঞ্চ যেটা আন্দোলন করছে।
হ্যাঁ, আপনি নাম বলতে হবে আপনাকে, কোন বুথের বিএলও, কোন বিধানসভার নাম্বার বলতে হবে, তাহলে উত্তর দেবো।
আচ্ছা,
অনেকে ক্যামেরা নিয়ে ছুটেছিল, আপনি কোন বিএলও? না, আমি বিএলওর বন্ধু। আপনি কোথাকার বিএলও? না, আমি সহকর্মী, আমি তো আসতেই পারি, আমি বিএলও খুঁজে পাইনি।
কারা করছে এরা? কারা করছে এটা?
ভয় দেখাতে চাইছে, আর কয়েকদিন ভয় দেখা, শিপিং কর্পোরেশনে চলে যাবে অফিস, ভারত সরকার জায়গা দিয়ে দিয়েছে। আমরা তো খুশি। এই আরিজ আফতাব একটা বদমাইশ, 6 বছর ধরে ওটা তৃণমূলের পার্টি অফিস করে রেখেছিল। ওখান থেকে তো এদের যত অত্যাচার হবে ইলেকশন কমিশন বাধ্য হবে, এরা যত নোংরামি করবে কেন্দ্রীয় বাহিনী তত তাড়াতাড়ি আসতে বাধ্য হবে। আপনি দেখলেন না মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এসআইআর করনে নেই দুঙ্গি, পুরা আন্দোলন হোগা, পুরা আন্দোলন, कोई মানে ফাঁক ফোকর নেই रहेगा, পুরা আন্দোলন। তারপরে বলছি না করতে দিলে না রাষ্ট্রপতি শাসন করে দিত। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
দাদা প্রায় 29 দিন হলো, দাদা প্রায় 29 দিন হলো ওই একটা জায়গায় দখল করে মঞ্চ বেঁধে এই বিষয়টা চলছে।
সৌজন্যে মমতার চামচা মনোজ ভার্মা জঙ্গলমহলে আদিবাসী এবং মাহাতোদের মাওবাদী বলে পেটাতো যে। আগামী বিধানসভা ভোটে মনোজ ভার্মার এসপি থাকার সময় তখন ঝাড়গ্রাম জেলা তৈরি হয়নি, আমি কুকীর্তি প্রকাশ করব। অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় কি করেছে, কলাইকুণ্ডাতে ওর একটা জায়গা ছিল, সেখানে থার্ড ডিগ্রি দিত, পা গুলো ঝুলিয়ে ফ্যানে বাঁধতো, দিয়ে পেটাতো। আমি জঙ্গলমহলের 15 থেকে 20টা ছেলেকে 1.5 বছর আমার শেল্টারে রেখেছিলাম মনোজ ভার্মার হাত থেকে বাঁচিয়ে, সৌজন্যে মনোজ ভার্মা।
যতই গোঁফ পাকান, ও গোঁফ পাকিয়ে কিছু হবে না। আপনাকে ঠিক চেনে লোক, সময় সুযোগ মতো ঠিক হবে, হিসাব হবে।
দাদা কাল
হুমায়ুনের এলাকায়, এক সেকেন্ড পূজা, হুমায়ুনের এলাকায় কালই ছুটছেন নওশাদ সিদ্দিকী, রানীনগরে সভা করবেন। হুমায়ুনের এলাকায় নওশাদ সিদ্দিকী এবার ছুটছেন, কালই সভা করবেন রানীনগরে।
হুমায়ুন কবিরের এলাকার কোনটা কি অর্থে বলছে?
ভগবান গোলা,
ভোটার রেজিনগরে,
ভরতপুর,
বাবরি মানে উইদিন ইনভাইটেড কমা, বাবরি মসজিদের শিলান্যাস করেছেন বেলডাঙ্গায়, এমএলএ ভরতপুর, আপনি বলছেন রানীনগর। রানীনগর হচ্ছে ডোমকল সাব ডিভিশনে। এখন যদি বলেন জেইউপি, জেইউপি তো রেজিস্টার পার্টি নয়, রেজিস্ট্রেশনে অ্যাপ্লাই করেছে, তিনি একটা রাজ্যে কিছু করতে চাইছেন, তাহলে সব এলাকায় উনার, আপনার বাড়ির এলাকা উনার। অতএব হুমায়ুন কবিরের কোনো এলাকা নেই, সবাই সব এলাকায় যেতে পারে, সভা করতে পারে। এবং নিশ্চিতভাবে নওশাদ সিদ্দিকী বলুন, হুমায়ুন কবির বলুন, এদের পারমিশন লাগবে না। পারমিশন কেবলমাত্র বিজেপির লাগে, বিশেষ করে শুভেন্দু অধিকারীর লাগে, আর কারো পারমিশন লাগবে না, ও যেখানে খুশি যেতে পারে।
হুমায়ুন কবিরের প্রথম ক্যান্ডিডেট ঘোষণা করেছিল বালিগঞ্জে, তাকেই আজকে উইথড্র করে নিল, বলে না না এ ভুল হয়ে গেছে আমার, এই সেলিব্রিটি।
হ্যাঁ, প্রথমেই পা পিছলে গেল এরকম।
পাবে দেখা গেল বলে তাকে উইথড্র।
খারাপ ছবি আছে নিশাচর।
কার পরামর্শে করেছিল? আইপ্যাকের পরামর্শে।